সাবদ্ধি দাসের নেতৃত্বে হরিগঞ্জ ঋষি রাজনায়ণ বালিকা বিদ্যার নেতৃত্বে বেদিনীপুর কলেজের স্কুল বয়েজ ডিস্ট্রিক্ট মেজার এশাই শ্রী বিশ্বনাথ চক্রবর্তী সেকেন্ড কয় সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ সামমানি গ্র্যান্ড মাস্টার এসআই শ্রী সঞ্জিত দাসের নেতৃত্বে জেলা ব লেডি কনস্টেবল নেশানাল ভলান্টিয়ার স্পজ থোংগার রিচার্জ পয়েজ ক্যারানিতলা শ্রী শ্রী ঘোহনন্দ ক্যারিং ভলন্ডিয়ার केजी एससी सब इंस्पेक्टर श्री माधव पांडा नृत्यते डिस्ट्रिक्ट लेडी फेस्टिवल प्लैटफॉर्म सब इंस्पेक्टर

বিদ্যালয় নেতৃত্বেশিতা দাসের নেতৃত্বে রাজা নরেন্দ্র খান কলেজ চুহাত্তরতম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকালকে আন্তরিক অভিনন্দন জানায় পশ্চিম মেদিনীপুর জেলার সকালকে জানায় হার্দিক অভিনন্দন আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন উনিশশো পঁচাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয় ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে নানা ভাষা নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা তন্ন যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসঙ্গ গ্রামে জন্মগ্রহণ করেছে এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু মাতাঙ্গি হাজরা হেমচন্দ্র কানঙ্গ প্রদ্যুৎ ভট্টাচার্য বিমল দাস গুপ্ত বন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী খাতি সাথী বাংলার বাড়ি লক্ষ্মীর ভান্ডার রূপশ্রী মানবিক কৃষক বন্ধু জয় জহার ঐক্যশ্রী স্বাস্থ্য সাথী স্টুডেন্ট ক্রেডিট কার্ড কৃষক বন্ধু লোক প্রেশার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সফল লাভ করেছে